আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের মধ্যে মানে এখন একটা কমন সমস্যা হয়ে গেছে যে আমরা মানে সেল পাচ্ছি না। তো এটার জন্য মানে আসলে কোনো ঔষধ নাই, বাট আপনারা যেটা করতে পারেন যে আপনারা একটা এক্সপেরিমেন্ট করতে পারেন। যেমন ধরেন যে আমারও এখানে খুব একটা সেল আসতেছিল না, পরে আমি কি করলাম, আমি একটা প্ল্যান করলাম। দেখেন আমার এখানে 1.55-এ আমার 46টা সেল। তার মানে দেখেন ব্যাপারটা কিন্তু এরকম যে আমার এই প্রোডাক্টের প্রাইস কিন্তু ভাই 1400 টাকা দাম, ঠিক আছে? আমার এই এটার দাম কত? 1400 টাকা, ঠিক আছে? তার মানে কি, মানে আমার যদি $2-এও সেল আসে আমার কোনো সমস্যা নেই। বাট দেখেন আমার এখানে 1.56 আর কি। তো দেখেন আমি যে কাজটা করব, দেখেন আমি এই ক্যাম্পেইনটারে এখন ডুপ্লিকেট করব, করে আমি আমার অন্য একটা প্রোডাক্ট আমি ট্রাই করব যে আমার এভাবে কি সেল আসে কিনা। তো আমি এই ক্যাম্পেইনটা আর কি ডুপ্লিকেট করলাম, ঠিক আছে? ডুপ্লিকেট করলাম, করার পরে দেখেন আমার যেগুলো আছে অডিয়েন্স, আমি করছি কি, আমি এখানে 4টা অ্যাডসেট রাখছি। আমি এখানে আমার যেটা আছে আর কি বাজেটটা আছে সেটা আমি সিবিওতে আর কি দিব না, আমি সিবিওতে দিব পরে, যখন আমি একটা অপটিমাইজ করবো। সাপোজ আমার 1 2 3 4টা আর কি 5টা অ্যাডসেট আছে, বুঝতে পারছেন? তো এই যে 5টা অ্যাডসেট আছে, তো আমি যে কাজটা করবো এখানে, আমি যে কাজটা করবো আপনার যে এটার মধ্যে যখন আমি দেখব যে 2টা কিংবা 3টা আমার পারফর্ম করবে, দেন আমি এটারে আপনার সিবিওতে নিব। আর ফার্স্টে করবো কি, আমার যেগুলা কাজ করতেছে না আমি সেগুলোরে অফ করে দিব। তো যে আপনি যদি দেখেন আমার যেটা ফার্স্ট অডিয়েন্স আছে, আমার ফার্স্ট অডিয়েন্স অনেকটা এরকম আর কি, অনেকটা এরকম। মানে এখন জাস্ট আপনাকে যদি এক্সপেরিমেন্ট যদি আপনি না করেন, দেখেন এইটা হলো আমার Facebook page এ আমার যারা যারা অলরেডি আমাকে মেসেজ করছে, ঠিক আছে, অলরেডি যারা যারা আমাকে মেসেজ করছে, এটা আর অ্যাকচুয়ালি আর কি হলো তাদের একটা ডাটা আর কি আমার কাছে ছিল। আমি সেইটা দিয়ে করছি কি, অ্যাডভান্টেজ প্লাসে আমি অডিয়েন্সটা একটা রান করছি, ঠিক আছে? তো এটা আমার গেল, এটা গেল একটা অডিয়েন্স। এখন করব কি, এখন এখানে আমার আর কি কন্টেন্টটা আমাকে চেঞ্জ করতে হবে। তো এই কন্টেন্টটা আমি আর কি চেঞ্জ করে দেব, জাস্ট এই কন্টেন্টটা আমি চেঞ্জ করে দেবো। দাঁড়ান, এই কন্টেন্টটা আমি আর কি চেঞ্জ করে দেব। এটা কোথায় গেল আপনার, এইটা, এই কন্টেন্টটা আমি চেঞ্জ করে দেবো। আমি এখানে একটা ভিডিও অ্যাড করব। আমার এখানে ক্যাটালগটা থাক, আমার ক্যাটালগটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এখানে আমি গেলাম, আমার এখানে টেক্সট সেম থাকবে, ঠিক আছে, টেক্সট সেম থাকবে। এটা হলো আমার সেই কন্টেন্টটা। তো এই কন্টেন্টটা আমি এখানে অ্যাড করে দিলাম, এই কন্টেন্টটা অ্যাড করে দিলাম। আমার এখানে যেগুলো আছে সব A to Z থাকবে, শুধুমাত্র আমার কি চেঞ্জ হবে, আমার লিঙ্কটা চেঞ্জ হবে। তো আমার লিঙ্ক হলো এইটা, এইটা হলো আমার সেই প্রোডাক্টের লিঙ্কটা, সেই প্রোডাক্টের লিঙ্কটা, এই লিঙ্কটা আমি এখানে অ্যাড করে দিলাম। ফাইন, এটা আমার একটা গেল। তারপরে দেখেন, তারপরে আমি এইটার যেটা কন্টেন্ট আছে সেটা আমি আর কি চেঞ্জ করে দিব।
এইটা কন্টেন্টটা আমি চেঞ্জ করে দিব। ফাইন, এখানে আমি আরেকটা ভিডিও অ্যাড করলাম, করার পরে অ্যাড মিডিয়াতে গেলাম। তারপরে আমার এখানে কন্টেন্টটা হবে আপনার একটা লাল টাইপের একটা প্রোডাক্ট আছে, এইটা, হ্যাঁ এইটা আর কি, এটা অ্যাড করে দিলাম। ফাইন, এটাও গেল। আচ্ছা, দেন এইখানে আমার আবার যেটা লিঙ্কটা চেঞ্জ হয়ে যাবে, তো এই লিঙ্কটা কোনটা হবে দেখি, আপনার এই লিঙ্কটা হবে আপনার কোনটা, কোনটা এইটা হবে, এই লিঙ্কটা, এই লিঙ্কটা আমি অ্যাড করে দিলাম, এই লিঙ্কটা আমি এখানে অ্যাড করে দিলাম। ফাইন, তো এই লিঙ্কটা আমার এইখানে এইখানে অ্যাড করে দিলাম আর কি। ওকে, তো আমার এখানে দুইটা কিন্তু অ্যাডসেট হয়ে গেছে। তো আমার এখন এইগুলো আমি আর কি ডিলিট করে দিব। এখন এই যেগুলো আমার বাদ বাকি ছিল, ঠিক আছে, আমি এই বাদ বাকিগুলো আমি ডিলিট করে দিব। এই বাদ বাকি যেগুলো আমার অ্যাডসেট ছিল সেগুলো আমি আর কি ডিলিট করে দিব। এটাও ডিলিট করব, এটাও ডিলিট করব। এই দুইটা আমি কি করব দাঁড়ান, এখানে আমার ডিলিট করে দিলাম, আমি এখানে এই দুইটা আমি ডিলিট করে দিলাম। ফাইন, আচ্ছা, তো এই দুইটা কিন্তু আমার ডিলিট হয়ে গেছে। আর এখন এই যে দুইটা কন্টেন্ট আমার আছে, এই দুইটারে আমি শিফট চাইপে দুইটারে আর কি সিলেক্ট করলাম, সিলেক্ট করলাম। এখন এই দুইটারে আমি আর কি কপি করব, ঠিক আছে, আমি করব কি ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে আমি এক্সিস্টিং আর কি ক্যাম্পেইনে যাব। তারপরে আমি এখানে করব কি, আমি এখানে অ্যাপ্লাই টু অল দিব, অ্যাড টু অল দিব, ঠিক আছে, এখানে আমি অ্যাড টু অল দিব, তাহলে আমার সবগুলো অ্যাড সেটে কিন্তু আমার এটা হয়ে যাবে। শুধুমাত্র আমি আপনার বাদ দিব এইটা, কারণ এটার আমার অলরেডি অ্যাড আছে। ফাইন, তো এখন দেখেন সবগুলা ক্যাম্পেইনে আমার এইগুলা কিন্তু অ্যাড হয়ে গেছে, মানে আমার যেগুলো কন্টেন্ট সেগুলো কিন্তু অ্যাড হয়ে গেছে, সবগুলাতে আমার অ্যাড হয়ে গেছে। তার মানে কি আমাকে এক্সট্রা করে কিন্তু বারবার কষ্ট করা কিন্তু লাগলো না। তো এইভাবে আপনারা কিন্তু ডুপ্লিকেটও করতে পারেন, যে একবারে হয়ে যাবে, যেটা আর কি ডুপ্লিকেটটা আর কি। এখন যদি আপনি আমার এখানকার যদি আর কি অডিয়েন্স দেখেন, এখানকার যদি আপনি অডিয়েন্স দেখেন, আমার এটা আমার কি আছে, আমার এই দুটোর অডিয়েন্স সেম, তো এটা থেকে একটা আমি ডিলিট করে দিলাম, যেহেতু আমার সেম অডিয়েন্স আছে। ফাইন, তো এটা আমার কি অডিয়েন্স, এটা আমার আর কি, এটা আমার কিসের অডিয়েন্স দেখি আমি একটু দেখি যদি, এটা আমার Facebook page এ আমাকে যারা যারা অলরেডি মেসেজ করছে, আমি তাদেরকে অ্যাডভান্টেজ প্লাস দিয়ে আমি একটা অ্যাড রান করছি। ফাইন, আচ্ছা আরেকটা অডিয়েন্স আমার কি দেখি, আরেকটা অডিয়েন্স আমার বিভিন্ন ভার্সিটিকে আর কি টার্গেট করে, ঠিক আছে। আরেকটা অডিয়েন্স আমার কি দেখি, আমার আরেকটা অডিয়েন্স আপনার যেটা আপনার নর্মাল অডিয়েন্স আর কি, ঠিক আছে, আমি সেই এটাতে রান করছি।
আমার আরেকটা অডিয়েন্স কি দেখি, আমার আরেকটা অডিয়েন্স কি, আমার ওয়েবসাইটে যারা আর কি ভিজিট করছে, ঠিক আছে, আমি তাদেরকে নিয়ে একটা অ্যাডসেট করছি, এটা আমার গেল, ফাইন, ওকে। আচ্ছা, আমি আপনার এখানে আরেকটা এখানে অ্যাডসেট অ্যাড করব, দাঁড়ান, এখানে আমি আরেকটা অ্যাডসেট অ্যাড করি, ঠিক আছে, আরেকটা অ্যাডসেট আমি অ্যাড করব, করলাম। করার পরে আমি আপনার এইটা ডিলিট করে দিলাম। এই যেটা আছে অডিয়েন্স সেটারে আমি আর কি ব্ল্যাঙ্ক রাখবো, এখানে আমি কোনো টার্গেটই দিব না। এই দিয়ে 1 2 3 4 মোট 5টা অ্যাডসেটে আমার আর কি মোট অ্যাড চলতেছে কিন্তু $75। বাট এটা জাস্ট আমি একটা দিন টেস্ট করবো, একটা দিন বলতে কি জাস্ট এই রাতটা আর কি টেস্ট করব। যদি আমার যে এটাতে অ্যাড কস্ট আমার অস্বাভাবিক আর কি বাড়বে, আমি সেটারে অফ করে দিব, আর বাদ বাকি যেগুলো আছে সেগুলোরে আমি রান রাখবো। তো এটা আমার গেল। আরেকটা দেখি, এটা আমার অ্যাক্টিভ আছে, সরি আমার এই অ্যাডসেটটা আমাকে অ্যাক্টিভ করতে হবে। এই অ্যাডসেটটা আমি অ্যাক্টিভ করে দিলাম, প্লাস এই অ্যাডসেটটা অ্যাক্টিভ করে দিলাম, করলাম। তারপরে আপনার এই অ্যাডসেটটা অ্যাক্টিভ করে দিলাম, ফাইন, ওকে। আচ্ছা, এখন আমি এই ক্যাম্পেইনটা রান করে দিব। এখন আমি এখানে এটার নাম দেব কি LS plus 3R, ঠিক আছে, 3R, okay, LS plus 3R আর কি। এটা দিয়ে আমি আপনার এই ক্যাম্পেইনটা রান করে দিলাম। আমি এখানে কিন্তু সিবিও এখনো ইউজ করি নাই, আমি সিবিও ইউজ করব যখন আমি দেখব কি যে আমার এখান থেকে 2 থেকে 3টা ক্যাম্পেইন আমার ভালো করতেছে, দেন আমি এখান থেকে আর কি সিবিওটা আর কি অ্যাক্টিভ করে দিব। তো দেখা যাক কি হয়। আমি আপনাদের সামনে অবশ্যই আমার এই ক্যাম্পেইনের যেটা রেজাল্ট আছে আমি সেটা নিয়ে আর কি হাজির হব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।